আসসালামু আলাইকুম। আজকে আমাদের গরু নিয়ে আসলো। তো এই যে বারান্দা দিয়ে হচ্ছে আমরা দেখছিলাম যে আমাদের গরু নিয়ে আসলো। তো জাফির বাবা, জাফির কাকা এরা গিয়েছিল গরু কিনতে। আর আমারও জাফির বাবার সাথে ফোনে কথা হয়েছিল, এই কারণে হচ্ছে আমিও বারান্দায় দাঁড়িয়েছিলাম যে বলছিল যে হ্যাঁ গরু নিয়ে এসে পড়েছে। তো এই যে কিন্তু বারান্দা দিয়ে কিছুই দেখা যাচ্ছিল না। তো আমার ছোট বোন আবার বাসায় ছিল, তো আমি আবার আমার ছোট বোনকে বলছিলাম দেখো এখনই আমাদেরকে ফোন দিবে যে গরু দেখার জন্য। তো তারপরে আমরা চলে গেলাম। আর জাফির বাবা সব সময় হচ্ছে গরু নিয়ে আসলে সাথে সাথে হচ্ছে আমাদেরকে ফোন দিবে যে গরু দেখার জন্য। তারপরেও আর কি আমরা চলে গেলাম গরু দেখতে। আর তখনই যদি সাথে সাথে আমরা গরু দেখতে না যাই তাহলে সে অনেক রাগ করে। আর হচ্ছে এই যে আলহামদুলিল্লাহ্ আমাদের গরুটা, তো গরুটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আর সুন্দর বলতে কি, গরুটা দেখতে অনেক মায়াবী ছিল। আর গরুটা আমাদেরকে দেখে প্রচুর পরিমাণে ভয় পাচ্ছিল, জানি না কেন আমাদেরকে দেখেই মানে অনেক ভয় পাচ্ছিল, সরে যাচ্ছিল। আমরা যেখানে যাচ্ছিলাম গরুকে দেখতে, গরুটা প্রচুর পরিমাণে ভয় পাচ্ছিল। তো জাফিও গরুর কাছে গেলে আর কি গরুটা ভয় পায়। আর জাফি তো গরুর কাছে গেলে জাফি আরো বেশি ভয় পায়। তো তারপরে হচ্ছে এই যে জাফির বাবা হচ্ছে গরুকে আদর করছিল আর আমাদেরকে বলছিল যে আসো তোমরাও আদর করো।
হ্যাঁ, গরুটা যেন কেন জানি মায়া মায়া লাগে।
কিন্তু আমি তো প্রচুর পরিমাণে ভয় পাই।
আদর করো,
গরু না মাথা পাইতা দেয় আদর করার জন্য।
এটা ই গরু একটু আদর করো না।
আর আমি জাফিকে বারবার বলছিলাম যে গরুটাকে আদর করো, ও কিছুতেই গরুর সামনে গেল না। তো এই যে জাফির বাবা গরুকে আদর করছে আর আমাকেও বলছিল যে তুমিও আসো, কিন্তু আমি প্রচুর পরিমাণে ভয় পাই। তারপরও সাহস করে একটু কাছে গিয়েছিলাম।
না না, আরে গুতা দিব না,
দিব না, দিব না, দাও।
তো এই জন্য আর কি সবাই হাসাহাসি করলো যে আমি কি পরিমাণে ভয় পাই।
সরো যাবে, সরো না।
এই যে আমি ভয়ে শেষ পুরা। আর ওই দিন ওরা গরু আনতে আনতেই টায়ার্ড হয়ে গিয়েছিল, এই জন্য আর কি খাসি আনতে পারে নাই। তো ওরা তিন ভাই মিলে আবার তিনটা খাসি তার পরের দিন নিয়ে এসেছে। জাফির বাবারা সবসময় হচ্ছে তিন ভাই মিলে একটা গরু আর তিনটা খাসি এভাবে করে কুরবানি দেয় আলহামদুলিল্লাহ। যদি কোনো সময় যদি তিনটা খাসি না দিতে পারে তো দুইটা গরু এভাবে করে ওরা দিয়ে দেয় আর কি।
এই যে চেঁচা।
তো যাই হোক, এইবার হচ্ছে আলহামদুলিল্লাহ একটা গরু আর তিনটা খাসি ওরা তিন ভাই মিলে দিল। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া, আল্লাহ জানি আমাদের এই কুরবানিটা কবুল করেন।
তারপরে হচ্ছে আমরা এই গরু দেখতে দেখতে তো আমাদের পাশেই, আমাদের বিল্ডিংয়ের পাশেই হচ্ছে একটা ফুচকার দোকান। তো জাফির বাবা বলল যে তোমরা ফুচকা খাবা, তো এখানে আমাদেরকে ফুচকা নিয়ে আসলো আমাদের জন্য। আমরা হচ্ছে ফুচকা খাচ্ছিলাম আর গরু দেখছিলাম, কারণ এই ফ্ল্যাটের মধ্যে ওরাই প্রথম হচ্ছে গরু নিয়ে আসছে, তো আর কোনো গরু ছিল না। তো ফুচকা খেতে খেতে দেখলাম যে আরও একটা গরু চলে আসছে, তো আরও একটা চলে আসছে, তারপরে দেখলাম আরেকটা চলে আসছে, দুটো চলে আসছে। তো বসে থাকতে থাকতে আর কি। আর জাফির বাবারা হচ্ছে ঈদের 4 দিন আগে গরু কিনেছে। তো এই যে দুটো গরু আবার চলে আসলো। আর এই গরুগুলো দেখে জাফিও অনেক ভয় পাচ্ছিল। জাফি বারবার বলছিল যে বাসায় চলো, বাসায় চলো, এখন আর ও গরু দেখবে না। আর এই যে তার পরের দিন হচ্ছে খাসি নিয়ে আসছে। তো এই যে আমরা হচ্ছে খাসি দেখতে আসলাম নিচে। এই যে তিনটা খাসি, আলহামদুলিল্লাহ।
সুন্দর বেশি জিতু, এটা সুন্দর বেশি, মাশাআল্লাহ।
তো এই যে খাসি, এই খাসি দুটো আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ লাল সাদা খাসি খুব সুন্দর দেখতে, কুরবানির জিনিস সুন্দরটাই আসল। তো এই যে খাসি দেখতে আবার আমার ভাসুরের মেয়ে সে এসেছে দেখতে,
আমার কাকা এতক্ষণ আদর করলো।
সে আবার একটু আদর করলো, খাওয়ালো। জাফির বাবাও খাওয়াচ্ছে। এই যে আমার ভাসুরের মেয়ে, আসলে আমরা পুরা পাশাপাশি থাকি, এরকম পাশের বিল্ডিংয়েই হচ্ছে ওরা থাকে।
ওইটা না, ওইটা না।
তো তারপরের দিনই দেখা গেছে যে অনেকগুলো গরু, প্রায় 7টা গরু চলে আসছে দেখলাম। আর ছাগলের তো অভাবই নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
মা গো, জোর করবে না।
আল্লাহ হাফেজ।